নমস্কার বন্ধুরা, আজকের এই মুহূর্তে যারা বিশ্বাস আর কৌতূহল নিয়ে এখানে এসে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেককে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ও স্নেহ ভরা স্বাগত। আপনারা সবাই কেমন আছেন তা জানানোর জন্যে কমেন্ট বক্সে বরাবরের মতো হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তো চলুন বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে জানব ২০২৫ সালের পৌষ অমাবস্যা কবে। এটি এই বছরের শেষ অমাবস্যা তিথি, ঠিক আছে? এবং অমাবস্যার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পালনের সম্পূর্ণ নিয়ম ও বিধি জানব। আমাদের কি কি করা উচিত, অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং ওই দিন আমাদের কোন কোন কাজগুলো করতে হবে। চলুন ভিডিওটি শুরু করি। এর আগে বন্ধুরা, যদি আপনাদের আমার ভিডিও পছন্দ হয় তবে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো চলুন শুরু করা যাক এবং সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো জেনে নেওয়া যাক। সবার প্রথমে বন্ধুরা আপনাদের জানিয়ে দিই, এই বছর ২০২৫-এ পৌষ অমাবস্যা পড়েছে ১৯শে ডিসেম্বর শুক্রবার। শুক্রবার দিন আমাদের অমাবস্যার সমস্ত কাজ করতে হবে। শুক্রবার পড়ায় আপনারা তো জানেনই এটি মা লক্ষ্মীর দিন হিসেবে মানা হয়। আর অমাবস্যার দিন আপনারা অশ্বত্থ বা পিপল গাছের পূজাও করতে পারেন। শুক্রবার দিনটি পড়েছে, তাই যারা বৈভব লক্ষ্মীর ব্রত করেন বা সন্তোষী মায়ের ব্রত করেন তারা নিজেদের পূজাও করে নেবেন। মায়ের পূজা করে ব্রত রেখে আপনারা পিপল গাছেরও পূজা করতে পারেন। অমাবস্যার দিন তুলসীজিরও পূজা করতে পারেন, ঠিক আছে? শুক্রবারের অমাবস্যা এটি। চলুন এগিয়ে যাই এবং জেনে নিই অমাবস্যার দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঝের সময়ের সম্পূর্ণ নিয়ম ও বিধি। তো আপনাদের জানিয়ে দিই বন্ধুরা, অমাবস্যার দিন যেমন আপনারা জানেন, নিয়ম হলো আমাদের নদী বা সরোবরে গিয়ে স্নান করা উচিত। অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে এটাই নিয়ম। আর অমাবস্যা তিথি পিতৃপুরুষদের উদ্দেশ্যে মানা হয়। পিতৃপুরুষদের জন্যে দান, তর্পণ যা আপনারা চান এই সমস্ত কাজ করতে পারেন। নদী বা সরোবরে গিয়ে পূজা পাঠ করতে পারেন, স্নান ধ্যান করে, এবং তারপর বন্ধুরা আমাদের কিছু না কিছু দান করা উচিত। অমাবস্যা তিথি দানের জন্যে অত্যন্ত মহান তিথি হিসেবে মানা হয়, তাই আপনারা ব্রাহ্মণকে বা যে কোনো অভাবী মানুষকে দান করতে পারেন। স্নানের সাথে দানও খুব জরুরি। ধরুন যারা বাইরে যেতে পারছেন না, তারা বাড়িতে বালতির জলে গঙ্গাজল মিশিয়ে স্নান ধ্যান করবেন এবং দানের জিনিসগুলো আগে আলাদা করে বের করে রেখে তারপর স্নান করতে যাবেন, অথবা বাড়িতে অন্য কোনো সদস্য থাকলে তাদের কাছ থেকে নিয়ে রেখে দেবেন, তারপরে আপনারা স্নান করতে যাবেন। স্নান না করা পর্যন্ত বাড়ির শস্য বা এই জাতীয় জিনিস আপনারা স্পর্শ করবেন না। এটা পরিষ্কার হলো।
এরপর আমরা সূর্যদেবের পূজা করব। পূজা আপনারা জানেনই, এখন খরমাস চলছে, ১৬ তারিখ থেকে খরমাস লেগেছে, ভিডিও তো দিয়েই ছিলাম। তো এতে সূর্যদেবের পূজা আমাদের করতেই হবে। তাই আপনারা সূর্যদেবকে অর্ঘ্য অর্থাৎ জল অর্পণ করে তারপর যাদের আশেপাশে পিপল গাছ আছে তারা পূজা করে নেবেন, তুলসীজির পূজা করে নেবেন। এরপর আমরা শিবজি ও বিষ্ণু ভগবানের পূজা করব। সূর্যনারায়ণের পূজার সাথে সাথে খরমাসে পূজাপাঠ বেশি করা হয়, আর সবচেয়ে বেশি তো আমরা খরমাস মাসে সূর্যদেবের পূজাই করি। আর ধরুন যারা শুক্রবারের দিন বৈভব লক্ষ্মী বা আরও যা যা অর্থাৎ সন্তোষী মায়ের ব্রত ইত্যাদি করেন, তারা শুক্রবারের দিন নিজেদের পূজাপাঠ করবেন, নিজেদের ব্রত রাখবেন এবং বিধিপূর্বক অমাবস্যার দিন নিজেদের দেবদেবীদের পূজা করবেন। আর আপনারা আপনাদের ঘরে আপনাদের পিতৃপুরুষদের যে ছবি আছে তা ভালো করে মুছে পরিষ্কার করে সেখানে একটি প্রদীপ জ্বালিয়ে বা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে রাখতে পারেন। এরপর আপনারা একটি ফুলের মালা বা হারও পরাতে পারেন।
হালকা রঙের ফুলের মালা বা যা পাওয়া যায়, পিতৃপুরুষদের আমাদের স্মরণ করা উচিত। আমাদের দ্বারা যে ভুল ত্রুটি হয়েছে তার জন্য ক্ষমা চাওয়া উচিত। এবং তারপর বন্ধুরা, দানের জিনিসগুলো ধরুন ওই দিন যদি আপনারা দিয়ে দেন তবে ব্রাহ্মণকে দেওয়া খুব ভালো। যদি দিতে না পারেন তবে আপনারা অন্য কাউকে মানে পরের দিনও দিতে পারেন। আপনাদের এই কমেন্ট আসে যে সেই দিনই কি দিতে হবে, দূরে থাকলে কি করব? তো না, আপনারা একদিন পরেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি ধরুন 2-4 দিন পর দেন তখন তাতে আরও 2-4 টাকা বা কিছু বাড়িয়ে দেবেন, তার যে ইন্টারেস্ট বা সুদ সেটা দিয়ে আমাদের ক্ষমা চেয়ে নেওয়া উচিত। এটা হলো। এরপর আপনারা পূজা পাঠ করে ভোগ নিবেদন করবেন না। পিতৃপুরুষদের ছবির সামনে কখনো আমাদের ভোগ অর্পণ করা উচিত নয়। যদি তাদের ভোগ চড়াতেই হয় তবে আপনারা যে কোনো জীবজন্তু বা পশু পাখিকে কিছু খাওয়াতে পারেন বা পান করাতে পারেন, কিন্তু ভোগ চড়ানো উচিত নয়। বাকি আপনারা ফুল বেলপাতা চড়িয়ে পূজা পাঠ করতে পারেন, প্রদীপ জ্বালাতে পারেন। তারপর বন্ধুরা, ওই দিন কোনো জীবজন্তুকে আমাদের মারা উচিত নয়, এই বিষয়টির দিকে আপনারা খেয়াল রাখবেন। আর চাইলে মন্দিরেও যেতে পারেন। আর নিজেদের ঘরে কিছু না কিছু যেমন ভাজাভুজি বা তেলযুক্ত জিনিস আমাদের বানানো উচিত। দেখে নিন যা আপনাদের দিয়ে সম্ভব হয়, পুরি, মালপোয়া, কড়ি ভাত বা যে কোনো কিছু ওই দিন আমাদের অবশ্যই বানানো উচিত, কারণ শুক্রবার দিন, তাই আপনারা ক্ষীর পুরিও বানাতে পারেন, ঠিক আছে? তো এই সব কাজই ওই দিন করা হয়। আর যা কিছুই বানান তা থেকে কুকুর, বিড়াল, কাক এইসব পশু পাখিদের এবং গরুকে আমাদের অবশ্যই খাওয়ানো উচিত। এটা হলো।
এবং বন্ধুরা, সাথে একটা বিষয় আরও বলতে চাইব, যেমন আপনারা আগামীকাল বা আগের দিন যারা মাসিক শিবরাত্রির ব্রত রাখবেন, তারপর আপনাদের প্রশ্ন আসবে যে দিদি অমাবস্যায় পালন কিভাবে করব, কারণ পরের দিনই অমাবস্যা 19 তারিখে, 18 তারিখে ব্রত রাখবেন, 19শে অমাবস্যা। তো এই প্রশ্নটা নিশ্চয়ই আসবে। তো আপনারা কি করবেন, দেখুন এখন আমার মনে পড়ল তাই ভিডিওতে এটা বলে আমি যোগ করে দিচ্ছি যে আপনারা 18 তারিখে ব্রত রাখবেন এবং রাত 12টার পর বা 11টার আশেপাশে মিষ্টি কিছু খেয়ে নেবেন, লবণ খাবেন না। যদি যারা অমাবস্যায় পালন করতে চান না তারা রাত্রেই পালন করে নেবেন। কিছু মিষ্টি, ক্ষীর, সেমাই, পুরি বা যে কোনো কিছু খেয়ে নেবেন, কিন্তু লবণ খাবেন না। আর বন্ধুরা, উপেক্ষা করবেন, কনস্ট্রাকশনের কাজ চলছে তাই আওয়াজ আসছে। তো ভাবলাম এই বিষয়টি এই ভিডিওতেই বলে দিই যে আপনারা পারণ সেই দিনই অর্থাৎ রাত্রেই 11-12টার আশেপাশে করে নেবেন, ঠিক আছে? এরপর শুক্রবার দিন বন্ধুরা আপনারা চুল ইত্যাদি ধোবেন না। অমাবস্যার দিন আমি প্রতি ভিডিওতে আপনাদের মনে করিয়ে দিই কখনো চুল ধোয়া উচিত নয়। আর সিঁদুর ইত্যাদি আপনারা পরতে পারেন। আপনাদের এটাও একটা প্রশ্ন থাকে যে দিদি খড় মাসে কি হলুদ সিঁদুর পরতে পারি? হ্যাঁ, নতুন বের করবেন না, আগে থেকে রাখা হলুদ সিঁদুর আপনারা পরতে পারেন। শনিবার দিন এবং বুধবার দিন পরতে পারেন, কোনো সমস্যা নেই। শুক্রবার দিনও অমাবস্যা পড়েছে, আপনারা ওই দিন হলুদ সিঁদুরও পরতে পারেন। চুলে খুব জোরে জোরে চিরুনি ইত্যাদি করা উচিত নয়। আর চুল কোনো প্রকার মহিলাদেরই ধোয়া উচিত নয়, তা মাসিক ধর্ম চলাকালীন হোক বা নর্মাল হোক, যেই হন না কেন চুল ওই দিন আপনারা ধোবেন না, এই বিষয়টি খেয়াল রাখবেন। আর এইদিকে বৃহস্পতিবার পড়ে যাবে, তো যাদের খুব বেশি প্রয়োজন তারা বৃহস্পতিবার ধুয়ে নেবেন। শুক্রবার দিন তো এমনিতেই অমাবস্যা, আর ওই দিন চুল ধোয়ার নিয়মও থাকে না।
তখন আপনাদের কমেন্ট আসতে থাকে যে দিদি এমন অবস্থায় কি অমাবস্যায় চুল ধুতে পারি? তো বৃহস্পতিবার থাকছে তাই আপনারা ধুতে পারেন। মাসিক ধর্ম যাদের চলছে তাদের জন্য বলছি, আপনারা একদিন আগে ধুয়ে নিন, কিন্তু অমাবস্যার দিন ধোবেন না। এটা হয়ে গেল। এরপর আপনারা কোনো প্রকার অমাবস্যা বা অগ্নি, এমনিতে তো খড়মাসই চলছে, কোনো প্রকার নতুন কাজ আমাদের করা উচিত নয়, না কোনো নতুন বস্ত্র ইত্যাদি খড়মাসে তো এমনিতেও বের করতে নেই। সব ধরনের বিস্তারিত তথ্য জানিয়ে ভিডিও, শর্ট ভিডিও দিয়েছি, লং ভিডিও দিয়েছি, আপনারা চাইলে চেক আউট করতে পারেন, ঠিক আছে? আর বন্ধুরা, আপনাদের সবার কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিও পছন্দ হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক থেকে আমরা অনেক বেশি সাহস এবং প্রেরণা পাই, তাই অবশ্যই করবেন।
আর পরের আপনাদের একটি প্রশ্ন আছে, সেটাও বলে দিচ্ছি যে যে কোনো প্রকার ব্রত, দেখুন কতগুলো ভিডিওতে আমি বোঝাই তাও একই কমেন্ট আসে না, তো একটু মানে কষ্ট হয় যে আপনারা দেখেন না। দিদি বৃহস্পতিবারের ব্রত শুরু করতে পারি, শুক্রবারের ব্রত শুরু করতে পারি, এমন করতে পারি, ভালো লাগে না। কত আগে থেকে আমি বলে আসছি যে খড় মাসে কোনো নতুন ব্রত আমাদের শুরু করা উচিত নয়। আপনারা খড় মাস কেটে যেতে দিন, তারপর শুরু করতে পারেন, কিন্তু এখন শুরু করবেন না। আমি কত মানুষকে কমেন্টসেও বলেছি যে আপনারা 14 জানুয়ারি 2023-এর পর শুরু করবেন, যে ব্রতই আপনারা শুরু করতে চান, কিন্তু আপনারা প্রথম ভিডিওটা দেখেন না, তারপর ওই একই কমেন্ট আসে। তো এটা ঠিক নয়, যখন বলি তখন দেখার চেষ্টা করবেন। আর একটা কমেন্ট বারবার আসছে, এখানেই বলে দিচ্ছি যে সূর্যোদয়ের আগে ঝাড়ু দেওয়া কি ঠিক নয়? তো আপনাদের এটা কে বলল? পুরো জীবন ধরে পৃথিবীতে সবাই একই কথা বলে যে সব সময় ঝাড়ু সূর্যোদয়ের আগে, সূর্য ওঠার পূর্বে আমাদের ঘরে দেওয়া হয়ে যাওয়া উচিত। প্রতি ভিডিওতে এদের কমেন্ট আসে যে দিদি সূর্যোদয়ের আগে ঝাড়ু দিলে কি দোষ লাগে বা অশুভ হয়? আগে না, সূর্যোদয়ের পরে ঝাড়ু দেওয়া অশুভ হয় এবং ঘরের জন্য ঠিক নয়। সূর্যোদয়ের আগে আপনারা ঝাড়ু দিতে পারেন। দেখুন এই ভিডিওতে আপনাদের এই কমেন্টেরও উত্তর দিয়ে দিলাম। আর কিছু মানুষ আছেন যাদের কমেন্টের উত্তর আমি দিতে যাচ্ছি কিন্তু অ্যাকসেপ্ট করছে না, কমেন্ট যাচ্ছে না। আপনারা এমনটা ভাববেন না যে দিদি শুধু হার্ট দিল আর উত্তর দিলই না। কিছু মানুষের মানে এখন যে কারণেই হোক, হয়তো ইউটিউবের কিছু সমস্যা বা জানি না আপনাদের আইডির সমস্যা, তাতে কমেন্টের রিপ্লাই যাচ্ছে না। তো আপনারা এমন ভাববেন না যে কেন রিপ্লাই এলো না। তাই এখন তো একটু ব্যস্ত আছি, তাই একটু কমই দিচ্ছি রিপ্লাই, কিন্তু কিছু মানুষের তো যাচ্ছেই না। আর যাদের যায় সামনে পড়ে তাদেরটা আমি দিয়ে দিই। এটা ক্লিয়ার হয়ে গেল? চলুন। আর অমাবস্যার দিন বন্ধুরা, আপনারা কখনো কোনো ভিক্ষুক বা ভিখারির অপমান করবেন না, কোনো জীবের হত্যা করবেন না, মারধর করা উচিত নয়, যেটা অনেক আগেই আপনাদের বলেছি। আর রাত্রে এবং ননভেজ আমিষ ইত্যাদি বন্ধুরা অমাবস্যার দিন কখনো নিজেদের বাড়িতে বানাবেন না। যারা ধরুন ননভেজ খাওয়ার শৌখিন, অমাবস্যার দিন তো বানানো উচিত নয়, কিন্তু এখন যে মানবে না তার জন্য ঘরে ঝগড়া বিবাদও করবেন না। সব মহিলাদের এটাও বলে দিই। আর নখ ইত্যাদিও আমাদের কাটা উচিত নয়, না হেয়ার কাট নেওয়া উচিত। খড় মাসে তো মহিলাদের এমনিতেই চুল কাটানো উচিত নয়। তো আশা করি সমস্ত কথা এখন আপনাদের বোঝাতে পেরেছি অমাবস্যা সম্পর্কিত। এবং বন্ধুরা চলুন এবার সামনে জেনে নিই অমাবস্যা তিথি কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে।
তো বন্ধুরা আপনাদের জানিয়ে দিই, অমাবস্যা তিথি শুরু হচ্ছে 19শে ডিসেম্বর সকাল 5টা থেকে এবং অমাবস্যা তিথি শেষ হচ্ছে 20 ডিসেম্বর দিন শনিবার সকাল 7টা 11 মিনিট পর্যন্ত অমাবস্যা তিথি থাকবে। এমতাবস্থায় আমরা 19শে ডিসেম্বর অমাবস্যার সমস্ত কাজ করব, ঠিক আছে? তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে।
আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং যেখানেই থাকুন খুব খুশিতে থাকুন। ধন্যবাদ।